ভারী বৃষ্টিতে বেসামাল অবস্থা নতুন সংসদ ভবনের। সংসদ ভবনের ছাদ চুইয়ে জল পড়ছে, আর সেই জল চুইয়ে পড়ার ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। নতুন সংসদ ভবন উদ্বোধন হয়েছে এক বছর অতিক্রম হয়নি। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রজেক্ট এই নতুন সংসদ ভবন। ভারতীয় রাজনীতিতে এই নতুন সংসদ ভবন নিয়ে বিতর্কের ঝড় বয়ে যায়। কোটি কোটি টাকা ব্যয় করে সংসদ ভবন নির্মাণ নিয়ে প্রধানমন্ত্রীকে খোঁচা দেয় বিরোধীরা। সেই বিতর্কের মাঝে প্রধানমন্ত্রী উদ্বোধন করেছিলেন নতুন সংসদ ভবনের। সেই সংসদ ভবনের ছাদ চুইয়ে জল পড়ছে। উদ্বোধন হওয়ার পর এক বছরও কাটেনি, এরই মধ্যে বর্ষণের চাপ সইতে পারল না নতুন সংসদ ভবন। এই নিয়ে উঠছে প্রশ্ন। মোদী জামানায় তৈরি হওয়া নতুন সংসদ ভবনের ছাদ চুইয়ে জল কেন পড়ছে তা নিয়ে ইঞ্জিনিয়াররা খতিয়ে দেখছেন। জল চুইয়ে পড়ার যে ভিডিও সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে বালতি পাততে হয়েছে। জল যাতে মেঝেতে পড়ে চারদিকে না ছড়িয়ে যায় তার জন্য বালতি পাতা রয়েছে। নতুন সংসদ ভবনে এই ধরনের ছবি দেখে অনেকেই চমকে গিয়েছেন। কোটি কোটি টাকা ব্যয় করে যে সংসদ ভবন নির্মাণ করা হয়েছে, এক বছর কাটতে না কাটতেই কেন এই ছবি, কোথায় গাফিলতি তা নিয়ে উঠছে প্রশ্ন। সংসদের লবিতে ছাদ চুইয়ে পড়ছে জল, নিচে বালতি পাতা। খোদ রাষ্ট্রপতি সংসদে যাওয়ার সময় এই লবি ব্যবহার করেন। Bureau report, Bangla Jago.